ধন্যবাদ সকল বন্ধুদের। বিশ্বের যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, এত সময় ভিডিওর থাম্বনেল আপনারা দেখেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। অনেক বশীকরণ কাজ আমি দিয়েছি, আপনারা পেয়েছেন। তারপরও বলেন যে গুরুজি এরকম বশীকরণ দিন, সাথে সাথে কাজ হয়। একটা কথা মনে রাখবেন, কাজ করলেন সাথে সাথে কাজ হয়ে যায়, এভাবে কাজ কখনো দেখেছেন আপনারা? দেখেননি, শুনেছেন তান্ত্রিকদের মুখে। যারা ভালো তান্ত্রিক তারা কখনো বলে না এই ধরনের কথা। 10 মিনিটে কাজ, 15 মিনিটে কাজ, 1 মিনিটে কাজ, 2 মিনিটে কাজ, আমি এগুলো জানি না, আমি এই কথা কাউকে কখনো বলি না। কাজ করতে গেলে সময়ের প্রয়োজন হয়, কমপক্ষে সময় লাগে 72 ঘন্টা। আর যদি ওইভাবে কিছু জিনিস আপনার প্রয়োগ থাকে আশেপাশে, তাহলে 24 ঘন্টায় কিছু কাজ হয়। ওইভাবে করতে হয়, অনেক মেলা খরচ হয়, অনেক টাকা খরচ হয় সেই কাজগুলি করতে, যে কাজগুলি 24 ঘন্টায় করা হয়, যে কাজগুলি 72 ঘন্টায় করা হয়, অনেক পয়সা খরচ হয়। সেই কাজ কি করবে, কি করে, কি করাবে? হ্যাঁ, একটা কাজ করাতে গেলে যখন বলবেন আপনি 40-50 হাজার টাকা খরচ হয়, কেউ আসবে তান্ত্রিকের কাছে? ইন্ডিয়াতে আমি দেখেছি, ইন্ডিয়াতে আমি গিয়েছি, সেখানে দেখেছি 60,000 70,000 টাকা খরচ করে কাজ করিয়ে যাচ্ছে গুরুজিদের কাছ থেকে, আমি দেখেছি। আর বাংলাদেশে আপনি একটা কাজ থেকে 10, 15 থেকে 20 হাজার টাকার কথা বললেই আপনাদের মনে চুলকানি শুরু হয়ে যায় শরীরে, এত টাকা? যারা কাজ করে তান্ত্রিক, যারা সঠিক কাজ করে তারা জানে কত কষ্ট হয় একটি কাজে, কি জিনিসের প্রয়োজন হয়। আপনারা 2000 টাকা দিবেন, 5000 টাকা দিবেন, 3000 টাকা দিবেন, আবার কাজ করাতে চান। 2 দিন 3 দিন আপনাদের সাথে কথা বলে, তারপর ফোন বন্ধ থাকে, আপনাদের সাথে আর যোগাযোগ হয় না। আপনারা আবার অন্যজনকে মনে করেন এই একইভাবে, কমেন্টে লেখেন, ফোনে বলেন আমি ঠকেছি, এভাবে ঠকেছি, সেভাবে ঠকেছি। ঠকবেন না। 2000 5000 টাকা দিয়ে কোনোদিন কাজ হয় না।
যাই হোক, আমি সে বিষয়ে কথা বলবো না। আজকে যে একটি পাওয়ারফুল বশীকরণ নিয়ে হাজির হয়েছি, এই বশীকরণ যন্ত্রটি কিভাবে আপনারা এই যন্ত্রটি প্রয়োগ করবেন, কিভাবে এর সুফলতা পাবেন। এই যন্ত্রটি, দুটি যন্ত্র একসাথে দিব। এই যন্ত্রটি দিয়ে পুরুষ এবং মহিলা উভয়কে বশীভূত করা সম্ভব হবে, এমনকি প্রেমিক প্রেমিকা বশীভূত করা সম্ভব হবে। এই পাওয়ারফুল যন্ত্রটি অত ভয়ঙ্কর যন্ত্র, অবহিত কাজে ব্যবহার করা নিষেধ। অবহিত কাজে ব্যবহার করতে গেলে আপনি বিপদে পড়ে যাবেন, এটা মনে রাখবেন কথা। যেটা সমস্যা বিপদ আপনি পড়বেন সেটা আমি কিন্তু বলে দেই আপনাদেরকে। তো বন্ধুরা, কিভাবে এই যন্ত্রম দুটি আপনারা প্রয়োগ করবেন আর এদের সুফলতা লাভ করবেন বলছি। তার আগে বলবো, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, বান, বিদ্যাসন, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে গাছগাছড়ায় রোগ মুক্তি সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। কারণ আমি সব যদি না দিই আপনারা পাবেন কোথায়? তাই যদি আমার কথাগুলি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই যন্ত্রম দুটি অবশ্যই আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব। এই যন্ত্রম দুটি খুব সহজে প্রয়োগ করতে পারবেন। এই যন্ত্রম দুটি আপনারা গোরচনা কুমকুম, মনে রাখবেন, গোরচনা এবং কুমকুম দিয়ে ভোজ্যপত্রের উপর অঙ্কন করবেন। ভোজ্যপত্রের উপর অঙ্কন করবেন এবং কি তার ভিতরে দেখবেন আপনি যেখানে নাম লেখা দেখবেন, স্বামীর নাম লেখা বলা আছে, ওইখানে স্বামীর নাম লিখবেন যদি স্ত্রী করেন স্বামীর জন্য, ঠিক আছে? আর যেখানে যদি স্বামী করেন স্ত্রীর জন্য, স্ত্রীর নাম লিখবেন ওখানে। প্রেমিক যদি প্রেমিকার জন্য করেন তাহলে প্রেমিকের নাম লিখবেন, প্রেমিকের অবশ্যই সাথে, প্রেমিকের জন্য করলে, পুরুষের জন্য করলে পুরুষের নাম, পুরুষের বাবার নাম, আর মহিলার জন্য করলে মহিলার নাম এবং মহিলার মায়ের নাম কিন্তু ব্যবহার হয়। তো আগে লিখবেন মহিলার নাম, পরে লিখবেন মায়ের নাম। জায়গা দেওয়া আছে কোথায় লিখবেন। তো বন্ধুরা, এইভাবে এই যন্ত্রটি আপনারা খুব সুন্দরভাবে যন্ত্রম দুটি অঙ্কন করে নেবেন। যন্ত্রম দুটি অঙ্কন করার পরে কি করবেন, যন্ত্রম দুটি কোথায় রাখবেন? এই যন্ত্রম দুটি খুব সুন্দরভাবে অঙ্কন করা তখন হয়ে যাবে, তারপরে আপনারা কিছু উপাদান নেবেন। কিছু উপাদান সেটা হলো কি, আপনি মধু নেবেন, মধু অরিজিনাল মধু হতে হবে, 2 নম্বর মধু হলে চলবে না। মধু এবং দধি, ঠিক আছে? মধু এবং দধি একটি ঘটে রাখবেন, মাটির একটি ঘটে মধু এবং দধি রাখবেন। তো মধু এবং দধি মাটির একটি ঘটে রাখবেন। ওই মধু এবং দধির ভিতরে আজকের দেওয়া এই যন্ত্রটি আপনি ডুবিয়ে রাখবেন। আজকের বলা এই যন্ত্রটি আপনি ডুবিয়ে রাখবেন। যদি এইভাবে যার নাম লিখে আপনি এই যন্ত্রটি ডুবিয়ে রাখবেন মধু এবং এই দধির ভিতরে, এরপর সুন্দরভাবে যন্ত্রটি ঢেকে ঘটির যে মুখটি ঢাকনা লাগিয়ে আপনি একটি নীরবেরই স্থানে রাখবেন, নীরব স্থানে যেখানে কেউ হাত লাগাবে না, এরকম একটি নীরব জায়গায় রাখবেন। আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার সেই অভিলাষিত ব্যক্তি যত দূরে থাকুক, যেখানেই থাকুক, খুব সহজে, খুব সহজেই আপনার প্রেমে হাবুডুবু খেতে শুরু করবে। এই যন্ত্রটি এত বড় পাওয়ারফুল যন্ত্র। এই একটা বিষয় বললাম, আর একটা বিষয় আপনাদেরকে বলবো। আর একটা বিষয় বলবো, এই একই যন্ত্রম দিয়ে আরও একটি কাজ হয়। ভিডিও যদি স্কিপ করেন, অনেক জিনিস আপনারা হারিয়ে ফেলবেন। ভিডিও স্কিপ করলে অনেক জিনিস আপনারা হারিয়ে ফেলবেন। তো এই কি কাজ হয়, আপনি যদি এই যন্ত্রটি ঠিক একইভাবে গোরচনা এবং কুমকুম দিয়ে খুব সুন্দরভাবে আপনি যন্ত্রটি অঙ্কন করবেন। তো অঙ্কন করলে এই যন্ত্রটি আপনি দুই পাশে, যন্ত্রটির দুই পাশে আপনি লিখবেন সা, দুই পাশে লিখবেন সা। তো এই যে সা লিখবেন, এরপরে আপনি অষ্টদল আছে দেখবেন খুব সুন্দর করে একটি যন্ত্রতে অষ্টদলের ভিতরে লেখা আছে, আপনি যেটা লিখবেন হংস, এই হংস শব্দটি লিখবেন। এরপরে আপনি যেখানে দেখবেন স্ত্রীরা যখন করবেন স্বামীর নাম আছে, ওখানে স্বামীর নাম লিখে দিবেন। তো এরপরে আপনি এই যন্ত্রটি কি করবেন, এই যে আপনি তৈরি করেছেন যন্ত্রটি, যন্ত্রটি খুব সুন্দর করে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা একটি জায়গায় রেখে বা একটি আসনে রেখে আপনি রাত্রিতে খুব সুন্দর করে গৌরী পূজা করে নেবেন। তো গৌরী পূজা করার পরে আপনি তিনজন নারীকে ভালোভাবে ভোজন করাবেন। তিনজন নারীকে ভালোভাবে ভোজন করাবেন। তিনজন নারীকে ভালোভাবে ভোজন করানোর পরে তৃপ্তি সহকারে ভোজন করাবেন। একটু খাইয়ে দিলেন তাদের তৃপ্তি হলো না, সেভাবে কিন্তু হবে না। তাদের তৃপ্তি সহকারে তাদের পেট ভরিয়ে ভোজন করাবেন। ভোজন করানোর পরে এই যন্ত্রটি আপনি লাল সুতা দিয়ে এই যন্ত্রটি খুব সুন্দরভাবে আপনি মুড়িয়ে একটি ত্রিধাতু অথবা রূপোর কবচ ধারণ করে নিতে পারেন। আর সেটা যদি আপনি না পারেন, লাল কাঠ দিয়ে জড়িয়ে সুন্দর করে এই যন্ত্রটি আপনি কণ্ঠে ধারণ করবেন, মানে গলায় পরবেন। যদি মহিলারা পরেন, আপনার স্বামী আপনার জন্য চিরজীবনের গোলাম হয়ে থাকবে। আর যদি পুরুষ এই কাজটি করতে পারেন, আপনার স্ত্রী আপনার জন্য সারা জীবনের জন্য গোলাম হয়ে থাকবে। যদি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে এই কাজটি করেন, ঠিক একইভাবেই কাজ হবে। তবে বারবার বলবো, অবহিত কাজে কেউ করবেন না, অবহিত কাজে আমার অনুমতি থাকবে না। আর এই যন্ত্রটি দিয়ে কাজ আপনারা করবেন, আমি সবাইকেই বলি কাজ করবেন, কিন্তু কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন সব বলে দিই, তারপরেও আমাকে ডিস্টার্ব করেন আপনারা, ডিস্টার্ব করবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমি বলে দেব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।